গুড মর্নিং এভরিওয়ান, আমি Sumana. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদেরকে welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। দেখতে দেখতে কিন্তু আজকে 11টা রোজা হয়ে গেল, আর মাত্র কয়েকটা রোজা বাকি। তো যাই হোক, চলো আজকে কি করি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ছেলেকে স্কুলে দিয়ে এসেছিলাম, এখন যাব হচ্ছে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে। তো চলে এসেছি নিচে, আর এদিকে আমি একটা টোটোও পেয়ে গেছি। তো চলো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
তো যাই হোক, ছেলেকে স্কুল থেকে এখন চলে এসেছি বাড়িতে। আর আজকে ভীষণ গরম, ভীষণ গরম, ভীষণ গরম, বাইরে এত গরম থাকা যাচ্ছে না, বিশ্বাস করো, মানে যে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু রেস্ট করে নিই।
তো ছেলেকে স্কুল থেকে নিয়ে তো আমি বাড়িতে চলে এসেছি, নিয়ে একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম। আর আজকে জানো তো শরীরটা ভালো লাগছিল না, তাই ওকে দিয়েই কিন্তু আমি চলে এসেছিলাম। তো তারপর দেখো কিছু জামা কাপড় ছিল, কালকে আমি ধুয়ে দিয়েছিলাম গতকাল। তো হালকা হালকা একটু মনে হচ্ছে যেন ভিজে ভিজে আছে, তো ওই জন্য ভাবলাম যে এগুলো একটু ছাদে দিয়ে আসি, তাহলে কিন্তু ভালোভাবে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো ওই জন্য ছাদে দিতে এসেছি। আর এদিকে এত রোদ, ছাদে থাকা যাচ্ছে না, এদিকে এত হাওয়া যে জামা কাপড় মেলে রাখা যাচ্ছে না। মানে ক্লিপ না আটকে দিলে না সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো উড়ে কোথায় যে চলে যাবে তা ঠিক নেই। আর যেহেতু একদম রাস্তার ধারে বাড়ি, তো একটু তো অসুবিধা হয়ই বলতে পারো। তো তারপর নিচে এসে চলে এসেছি কিচেন রুমে, কারণ আজকে ইফতারিতে বানাবো হচ্ছে চিকেন পপকর্ন, আরও অনেক আইটেম আছে, তো তার জন্যই প্রস্তুতিটা নিয়ে নিচ্ছি। আর চিকেন পপকর্নটা কিন্তু আজকে বোন বানাবে, তো চলো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। তো চিকেন পপকর্ন বানানোর জন্য চিকেনটাকে এভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। তারপর এটার ভিতর অ্যাড করতে হবে হচ্ছে পরিমাণ মতো লেবুর রস, তারপর অ্যাড করে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট, আর সাথে অ্যাড করবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, আর সাথে অ্যাড করে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পর শেষে অ্যাড করবো হচ্ছে এটার ভিতর সয়া সস। আর যদি কারোর বাড়িতে অরিগানো থাকে, এটা কিন্তু তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তো অরিগানোটা এর সাথে অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে, নিয়ে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। এই রেসিপিগুলো করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু এগুলো খেতে ভীষণই টেস্টি হয় জানো তো। তো তারপর দেখো এদিকে বসিয়ে দিয়েছি দুধ, কারণ আজকে বানানো হবে হচ্ছে ফ্রুট কাস্টার্ড সিমাই। তো তার জন্য এদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু একটু সিমাইও ভেজে নিয়েছি। আর জানো তো এই ফ্রুট কাস্টার্ড সিমাইটা কিন্তু খুব হেলদি একটা খাবার, যেহেতু এর মধ্যে অনেক কিছু ফ্রুটস থাকে, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। তো এদিকে দেখো সিমাইও ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যেহেতু একটা ছোট্ট জায়গায় দুধটা নিয়েছিলাম তো হচ্ছিল না, আর যেহেতু সিমাইটা দিলে একদমই অনেকটাই হয়ে যাবে আর নাড়া যাবে না, ওর জন্য এই কড়াইটার ভিতর নিয়ে নিয়েছি। এবার এটার ভিতর মানে দুধের ভিতর অ্যাড করে দেবো, সরি, একটু পরিমাণ মতো চিনি, মানে চিনিটা তোমাদের পছন্দ অনুযায়ী, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে। আর আজকে কিন্তু এই ফ্রুট কাস্টার্ড সিমাইটাও কিন্তু বোনই বানাবে। তো দেখো, আর যেহেতু কাস্টার্ডটাকে গুলে নিতে হবে কাস্টার্ড পাউডারটা, তো ওর জন্য দেখো একটু গরম দুধ বাটিতে উঠিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে পরিমাণ মতো কিন্তু কাস্টার্ড পাউডার দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু ভালো করে এটাকে নাড়তে থাকতে হবে।
আর এই পাউডারটা ভালো করে দুধের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে এই পাউডারের ভিতর কোনো রকম কোনো দানা দানা না থাকে। তো দেখো এখানে একটু পরিমাণ আমাদের অল্প হয়ে গেছিলো, তো আরও একটু এর সাথে একটু কাস্টার্ড পাউডার আমরা অ্যাড করে নিচ্ছি। তো দেখো যখন এরকম ইয়েলো কালার মতো হয়ে যাবে আর একদম ভালো একটা পেস্ট তৈরি হয়ে মানে ভালোভাবে মিক্সড হয়ে যাবে দুধের সাথে, তো তারপর কিন্তু ওই গরম দুধটার ভিতর এটা দিয়ে দিতে হবে। আর দেওয়ার পর কিন্তু দুধটা অনবরত নাড়তে থাকতে হবে, কারণ কাস্টার্ড পাউডার দেওয়ার পর যদি দুধটা নাড়া না হয় তাহলে কিন্তু দুধটা লেগে যেতে পারে নিচে। তো ভালোভাবে কিন্তু এটাকে নেড়ে নিতে হবে। এরপর এটার ভিতর অ্যাড করে দিতে হবে হচ্ছে সিমাই। যে সিমাইটা আমি ভেজে রেখেছিলাম সেই সিমাইটা অ্যাড করে দিলাম। তো দেওয়ার পর ভালোভাবে মানে যতক্ষণ সিমাইটা হতে সময় লাগে ততক্ষণ একটু সিমাইটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখো এদিকে সিমাইটা হয়ে এসেছে। যেহেতু এটার ভিতর অনেকটা ফ্রুটস অ্যাড করা হবে, তো সিমাইটা না খুব একটা বেশি কিন্তু শক্ত করলে হবে না, একটু পাতলা পাতলাই কিন্তু রাখতে হবে, কারণ পরে কিন্তু অনেকটা এটা শক্ত হয়ে যাবে। তো তারপর দেখো এর ভিতরে ফ্রুটসগুলো অ্যাড করে দেবো। ফ্রুটসের মধ্যে এখানে আমি নিয়েছি হচ্ছে অ্যাপেল নিয়েছি, বানানা নিয়েছি, পমিগ্রেনেট নিয়েছি, আর গ্রেপস নিয়েছি, আর কিছু নিয়েছি হচ্ছে আমন্ড, আর হচ্ছে কাজুর ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। তো এবারে এই ফ্রুটসগুলোকে এই পায়েসের ভিতর দিয়ে পায়েসটা কিন্তু ভালো করে নেড়ে দিতে হবে, মানে ভালো করে ফ্রুটসের সাথে যাতে পায়েসটা ভালো করে মিশে যায়। আর এটা খুবই একটা হেলদি, খুবই টেস্টি একটা খাবার। তোমরা কিন্তু চাইলে অবশ্যই তোমরা ইফতারে এটা ট্রাই করতে পারো। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো যাই হোক চলো এদিকে দেখো একদম ফ্রুট কাস্টার্ড সিমাই আমাদের রেডি। তো চলো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর যখন আবার ইফতারের সময় হবে তখন এটাকে ইফতারের টেবিলে নিয়ে যাব। তো আমি উপর দিয়ে একটু ভালো লাগার জন্য একটু পমিগ্রেনেটের কয়েকটা আবার দানা ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে ভারী ভালো লাগবে। ভাবছিলাম যে কিছু চেরি অ্যাড করি, কিন্তু চেরিটা দেবো না, পমিগ্রেনেটটাই দিয়ে দিচ্ছি, যেহেতু এটার ভিতর অনেকটা ফ্রুটস রয়েছে, তাই ভাবলাম যে চেরিটা আর এটার ভিতর অ্যাড করবো না। তো দেখো যাই হোক এদিকে এটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে না আজকে মা জিজ্ঞাসা করছিলো যে কী রান্না বান্না করবে, তো বললাম যে আজকে ভালো লাগছে না। তো এখানে মাকে বলছিলাম যে একটু বেগুন পোড়াতে। আর সত্যি কথা বলতে জানো তো ইদানিং না মাছ মাংস একদমই খেতে ভালো লাগে না, কারণ মাছ মাংসের উপর থেকে না যেন ভক্তিটাই উঠে যাচ্ছে, মানে মাছ মাংস থাকলে যেন সেই 2-3 দিন ধরে রয়েই যাচ্ছে, ভালোই লাগে না খেতে। তো এদিকে দেখো মাকে বলেছি বেগুন পোড়াতে, মা এদিকে বেগুন পোড়াতে দিয়ে দিয়েছে। আর এদিকে কচু আর আলুর রান্না হয়েছে, সে আমার মায়ের পছন্দ সেই কচু আর আলু। আর ওদিকে ভাতও ফুটে গেছে। আর এই যে এখনও এদিকে দেখো চিকেন রয়ে গেছে, তারপর হচ্ছে এদিকে একটু দেশি মুরগির ঝোল ছিল সেটাও রয়ে গেছে। মানে রোজার সময় না একদমই মাছ মাংস খেতে ভালো লাগে না, শুধু মনে হয় যেন একটু ভাজা একটু সিদ্ধ এরকম দিয়ে ভাত খাই। আর এদিকে তোকে মাকে বললাম যে একটু আলু সিদ্ধ করে আলুটাকে একটু ভালো করে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজতে, তাহলে এটাও কিন্তু ভাতের সাথে মানে গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো মা এভাবে আলুটা ভেজে দিচ্ছিলো। আর আজকে এই আলু সিদ্ধ আর হচ্ছে বেগুন পরোটা দিয়েই কিন্তু মানে শান্তি করে আজকে একটু ভাত খাবো। তো যাই হোক চলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে এই 5টা মতো, আর চলে এসেছি কিচেন রুমে, যেহেতু চিকেন পপকর্নটা বানানো হবে। তো চলো এটা কিভাবে বানায় সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা, তার মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। নিয়ে যে চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল সেই ম্যারিনেট করা চিকেনটা এটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে ময়দার সাথে।
ভালো করে মেশানোর পর এরকম একটা ছাঁকনি দিয়ে ময়দাটাকে ছেঁকে ফেলতে হবে। তারপর এরকম একটা গামলায় জল নিয়ে মানে জলের ভিতর মানে ছাঁকনিটাকে নিয়ে সেই ময়দাটাকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে, নিয়ে আবারও একবার এই ময়দার ভিতর দিতে হবে। কারণ এখানে যেহেতু কোনো রকম কোনো ব্রেড ক্রামস কিংবা কিছু আমরা ইউজ করছি না বেসন, তো সেক্ষেত্রে ময়দাটা দিয়েই কিন্তু ভাজা হবে। আর এটা যদি একবার একটু ধুয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু ময়দাটা গায়ে কিন্তু থাকবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এই তোমাদের সুবিধার্থে আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো ময়দাটা মাখানোর পর এভাবে ছাঁকনিতে নিয়ে হালকা করে এভাবে ময়দাটা ছেঁকে ফেলে দিতে হবে। তারপর জলের মধ্যে দিয়ে আবার একবার এভাবে ভালো করে ধুয়ে নিয়ে আবারও একবার ময়দা দিয়ে মাখিয়ে নিতে হবে, নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে গরম গরম চিকেন পপকর্ন। তো তারপর দেখো চলে এসেছি হচ্ছে ইফতারের টেবিলে, আর এখন বেজে গেছে মোটামুটি এই 5:30 মতো। তো চলো এবার আস্তে আস্তে ইফতারটা জোগাড় করতে শুরু করে দিই। আর তোমরা তো জানো যে আমাকে সময়ের আগেই টেবিলে আসতে হয়। তো চলো আমি ইফতারটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো, প্রতিদিন ইফতারের আগে আমাদের একদম সবথেকে বড় মানে রোজাদার বলতে পারো চলে এসেছে আমার ছেলে। ওর কিন্তু ইফতারের সময়ও হয়ে গেছে, আর ও প্রতিদিন ইফতারের আগে এসে বসে ইফতার করে ফেলে। আর সবাইকে শুধু বলবে যে মামাম খাও, কেন খাচ্ছ না, আমি তো খেয়ে নিচ্ছি, নাও খাও, ইফতারের সময় হয়ে গেছে। তো যাই হোক দেখো এখন ওকেই আমি খাওয়াতে ব্যস্ত, ওকেই খাইয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমাদের ইফতারের সময় হয়ে গেছে, তো চলো ইফতারটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। আর সবাই কিন্তু ইফতারের টেবিলে চলেও এসেছে। তো যাই হোক বন্ধুরা, ইফতারি কমপ্লিট করে বাবা এদিকে নামাজ পড়তে বসে গেছে। তো চলো এবার আমি নামাজ পড়ে নেব। তো তাহলে চলো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো, আর খুব ভালোভাবে রমজানটা কাটিও।